অটো ইউনিয়নের কমিটি ঘোষণার পরেই ক্ষোভ প্রকাশ অটো চালকদের একাংশের। অভিযোগ, সভাপতি ঘোষণা হলেও সেখানে প্রাক্তন কোষাধ্যক্ষ এবং সেক্রেটারি একই রাখা হয়েছে। তাহলে নতুন করে কমিটি তৈরি করে কি হলো? যদি নতুন করে কমিটি করতেই হয় তাহলে সমস্ত কিছু নতুনভাবেই তৈরি করা উচিত। এই দাবিতে বিক্ষোভ দেখান অটো চালক এর একাংশ। এ বিষয়ে এক অটো চালক জানান, কয়েকদিন আগে আমাদের পুরাতন কমিটি ভেঙে দেওয়া হয়েছিল। এদিন কমিটি ঘোষণা করেন, কিন্তু সেই কমিটিতে কোষাধ্যক্ষ এবং সেক্রেটারি একই রাখা হয়েছে, আমরা সেটি মানব না। যদি কমিটি করতেই হয় তাহলে পুনরায় নতুন করে কমিটি হোক। এই বিষয়ে নবনির্বাচিত অটো ইউনিয়নের সভাপতি আরিফ প্রামাণিক বলেন, সর্বসম্মতিক্রমে শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি কৃষ্ণ কিশোর রায় সিংহ এই কমিটি ঘোষণা করেন। যারা মানছেন না তারা বিজেপি, তারা তৃণমূলের কেউ না। কারণ শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি যিনি এই কমিটি ঘোষণা করে তারা কেন মানবে না?
গতকাল আপনাদের কমিটি ঘোষণা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার যে গতিধারা প্রকল্প গাড়ি, সেই গাড়ি থেকে আমরা অটো চালক এবং এই অটো চালকগুলো আমরা সবাই অটো চালক, অটো চালাই, আমাদের নিজেদের নামে গাড়ি আছে গতিধারা প্রকল্পের। এই গাড়িগুলো রাস্তায় চলাফেরা করলে আমাদের দুর্ঘটনা হয়, নানা রকম সমস্যা হয়। সেজন্য একটা আমাদের সংগঠনের দরকার এবং এই সংগঠনটা আমাদের শীতলকুচি ব্লক সভাপতি মাননীয় তপন কাকু, তপন ব্লক সভাপতি সম্পাদক মদন কাকু এবং আইএনটিটিইউসির ব্লক সভাপতি কৃষ্ণ কাকু তিনি ছিলেন, তিনি সমস্ত কমিটি মিলে আমাদের একটা কমিটি গঠন করে দিয়েছেন।
কমিটির কে কোন দায়িত্ব রয়েছে?
এখানে কমিটিতে আরিফ প্রামাণিক সভাপতি, হ্যাঁ তপন বর্মন সহসভাপতি, মজিদুল ইসলাম লালবাজার, সঞ্জয় দাস গোসাইরহাট, আমির হোসেন শীতলকুচি। মোট কথা শীতলকুচি, গোলনাহাটি, গোসাইরহাট সব জায়গার লোক আছে এখানে। তো আমরা সংগঠন চালাচ্ছি, এই সংগঠন আমাদের চলবে, এই সংগঠন আমাদের একদম নির্দিষ্টভাবে চলছে, এখানে আমাদের কোনো অসুবিধা নাই। নেতৃত্ববৃন্দর আমরা অর্ডার মানে নির্দেশ নিয়ে কাজ করছি। তো সমস্যা এখানে কোনো দাদাগিরি নেই, কোনো চাঁদাগিরি নেই। আমরা যে সংগঠন চালাবো, আমরা গরিব অটো চালকের কাছে ভিক্ষা করে যে যা পারে দিবে, সেই টাকা থেকে আমরা গরিব মানুষকে সাহায্য করব। গরিব অটো চালক হলে দুর্ঘটনা হলে তাকে লোন দিব, সেই ব্যবস্থা করার জন্য আমরা নতুন করে আমরা এই আজকে কমিটি যে তৈরি করে দিচ্ছে, এই কমিটি আমরা নতুন করে নিয়ে চলে আসি এবং এই চলবে আর কি।
আচ্ছা, আর একটা অভিযোগ উঠছে, মানে আপনাদের সংগঠনে যে এর আগে সভাপতি ছিল সে হচ্ছে নুনবী খন্দা, সে অভিযোগ তুলছে যে এই যে নতুন কমিটি হলো সেটা অবৈধ, এই কমিটিতে শুধু সভাপতি চেঞ্জ হয়েছে আর বাকি কোনো কমিটিতে চেঞ্জ হয়নি।
নুর নবী খন্দকার।
এই বিষয়ে কি বলবেন?
ইনি তো দলের নির্দেশ মানেই না। এর আগে এর আগে ব্লক সভাপতি যে কমিটি গঠন করে দিয়েছিল, তাতে আমাদের পুরোনো লোক সম্পাদক ছিল, কেশিয়ার ছিল, তাদেরকে কোনো রকম মূল্য দেয় না। সভাপতি একক সিদ্ধান্তে ষাট সত্তরটা লোক নিয়ে একটা আলাদা লবি তৈরি করে। সেই জন্য আমরা ব্লক সভাপতি আগেই আমরা কমপ্লেন করছি যে আমাদেরকে কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না। তা দলের দলের সিস্টেম যে মানে না, যে সংগঠনের সিস্টেমে জানে না, তাদেরকে নিয়ে আমরা কি করে সংগঠন চলবে?
এই কমিটি কে মান্যতা দিয়েছে আপনাদের?
এর এই এই কমিটিতে মান্যতা সবাই দিচ্ছে আর কি। এখানে আজকে আশি জন সিগনেচার করছে, খাতা দেখো, হ্যাঁ মোটামুটি একশো জন সিগনেচার হয়ে গেছে। এর মানে এখানে কোনো দাদাগিরি চাঁদাগিরি নেই, সাহায্য করে যে যা দিবে এইভাবে চলবে। আর মূলত হচ্ছে কিছু বাইরের
মূলত যারা বিরোধিতা করতেছে তারা অ্যাকচুয়ালি আমাদের দলের কেউ না। যে দল বিরোধী কাজ করবে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ছেড়ে কোনোভাবেই কথা বলবো না। এটা আমাদের দলীয় নির্দেশ এবং দলের নির্দেশকে মান্যতা দিয়ে সকল কমিটি আমাদের যারা সদস্য আছে এবং নেতৃত্ব আছে সকলকে নিয়ে আমরা রাস্তায় নামবো। যারা বিরোধিতা করবে তাদের প্রতিবাদ আমরা এবং প্রতিরোধ গড়ে তুলব। এবং যারা বিরোধিতা করতেছে তারা বিজেপির লোক, তৃণমূলের কেউ না।
যারাই আপনার না?
আরিফ প্রামাণিক, সভাপতি, শীতলকুচি ব্লক অটো চালক শ্রমিক ইউনিয়ন।
আজকে আপনাদের
সমস্যাটা হচ্ছে কি, মানে কয়েকদিন আগে যে আমাদের এখানে শীতলকুচির একটা ইউনিয়ন ছিল, সেটা আমাদের ব্লক সভাপতি ডাইকে গিয়া আমাদেরকে পার্টি অফিসে বসা মিটিং করে সবার সঙ্গে কথা বলছে যে এটা ইউনিয়ন আমরা ভাঙিয়ে দিলাম, নতুন করে কমিটি হবে। ঠিক আছে, আমরা মানলাম। আজকে যখন কমিটিতে আমাকে ডিক্লেয়ার দিবে, আমাদেরকে সবাইকে ডাকছে, তাই যে বলতেছে আমরা কমিটি একটা বানাইছি, যে আমাদের নাম বলবে যে আগে যে কমিটির লোকরা ছিল, সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ আগেগুলোই আছে, নতুন করে নেওয়া হয় নাই। আর সভাপতিটা সেটা নতুন নেওয়া হয়েছে। তবে আমাদের বক্তব্য, আমরা এই কমিটি মানব না।
যে কমিটি ঘোষণা করা হয়েছে আপনারা এই কমিটি মানবেন না, কেন মানবেন না এবং এই আন্দোলন কতদিন পর্যন্ত চালাবেন
হ্যাঁ, যতদিন পর্যন্ত আমাদের এটা শুরু না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আর আমাদের যে রোডে কালেকশন করবে আমরা কালেকশন দেবো না।
এই বিষয়টা কি জানিয়েছেন?
এই বিষয়টা ওখানে তো সবাই ছিল, আমাদের আমাদের সভাপতিও ছিল, আইনজীবী।
ব্লক ব্লক সভাপতি জানিয়েছেন, কি বললো?
ওখানে পৌরসভা উপস্থিত ছিল না, পৌরসভা ফোন করে দিচ্ছে যে ঠিক আছে কমিটিটা আপনি ঘোষণা করে দেন।
আচ্ছা, কি চাইছেন তাহলে এখন?
এখন চাইছি যে আমরা যে আবার নতুন করে কমিটি বানা হোক। আর আমার একটাই কথা, কোনটা, যেটা আমাদের শীতলকুচির মাথার মধ্যে কোনো আমরা ইউনিয়ন রাখবো না।
আচ্ছা, কি নাম আপনার?
মহিদুল মিয়া।
আপনি কি টোটো চালক?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এর আগে অটো ইউনিয়নের সভাপতি ছিলেন, আবার নতুন করে সভাপতি ঘোষণা করলেন, আপনারা বিক্ষোভ দেখালেন কেন?
হুম যে কমিটিটা ভেঙে দিল, ভেঙে দেওয়ার তো একটা কারণ আছে। ভেঙে দিল, ভেঙে দেওয়ার পর যে নতুন করে কমিটি করে দিবে, কমিটি তো বদলিল না। ক্যাশিয়ার ক্যাশিয়ারই আছে, সেক্রেটারি সেক্রেটারি আছে, সভাপতি বদলিল, ঠিক আছে। বাকি লোকগুলো যে কমিটিতে ছিল এগুলো লোকের একটা লোকেরও নাম নাই, কমিটির নাম নেই। সব গোসাইরহাট, ডাকঘরা, বড়মরিচা, মানে এদিকের নাম পুরান কমিটিতে আছে, এগুলো এগুলোর নাম আছে।
পুরন কমিটি আছে,
শীতলকুচি গোলনাহাটি অঞ্চলের লোক বাতিল গেল শুধু।
তাহলে আপনারা কি চাইছেন এখন তাহলে?
আমরা পুরন কমিটি মানছি না।
আমরা এই কমিটি মানছি না, এই পুরান কমিটিতে আছে এইগুলো মানছি না আমরা।
আচ্ছা, যারা দায়িত্ব পেলো তাদের নামগুলো কি কি একটু জানান।
যারা দায়িত্বগুলো তারা আরিফ আরিফ প্রামাণিক, কৈমারি অঞ্চল, ডাকঘরা বাড়ি, তো সভাপতি, আর সেক্রেটারি গোসাইরহাট।
আচ্ছা, উনি কি কোন পদে? আর বা
আর কোষাধ্যক্ষ হচ্ছে কৈবরি অঞ্চল ডাকঘোড়া।
তাহলে আপনারা কি চাইছেন এখন তাহলে মূল?
শীতলকুচি একটা স্টেট, এখানে মনে করো এখানকার লোক একটা কোনো বাসিন্দা একটা মনে করো একটা পদ পালো না, পদ পেলো না যে বড় একটা পদ। সবসময় মনে করো প্রোগ্রামে যায়, যেখানে দরকার পড়ে, থানার দরকার পড়ে, যে কোনো সময় জায়গায় সমস্যা হয় সবসময় পাশে থাকে। এই এখানকার লোক কোনো নাই, নেই বাইরের লোক সব।
কি নাম আপনার?
আমার নাম নূর নবী খন্দকার।
কোন দায়িত্বে ছিলেন আপনি?
আমি ইউনিয়নের সভাপতি ছিলাম, অটো ইউনিয়নের।
ও।